সকালের নরম আলো জানালার পাতলা পর্দা ভেদ করে এসে পড়েছে কুহেলির মুখে। আলোটা প্রথমে তার চোখে লাগে, সে চোখ কুঁচকে একটু নড়ে ওঠে, তারপর ধীরে ধীরে চোখ মেলে তাকায় চারপাশে। পরক্ষণে বুঝতে পারে সে একা নয়, কারো বাহু দৃঢ়ভাবে তাকে জড়িয়ে আছে। চমকে উঠে কুহেলি, তাকায় পাশের দিকে। আবরার। আবরার গভীর ঘুমে আচ্ছন্ন। তার মুখে সেই চেনা কঠোরতা নেই, বরং একরকম নির্ভার শিশুসুলভ শান্তি। কুহেলির মনে হলো এই মানুষটি যেন সেই ভয়ঙ্কর গ্যাংস্টার নয়, বরং কোনো অচেনা শান্ত সমুদ্রের মাঝে ভেসে থাকা এক নিস্তব্ধ প্রাণ। কুহেলি নিঃশব্দে তাকিয়ে থাকে কিছুক্ষণ, তারপর হালকা করে হাত তোলে, আবরারের গালে ছুঁয়ে দেয়। আঙুলের ডগায় লেগে থাকে উষ্ণতার ছোঁয়া। তারপর ঠোঁটের কোণে আস্তে করে এক চিল হাসি টেনে নেয় কুহেলি। তারপর মৃদু স্বরে প্রায় ফিসফিসিয়ে বলে ওঠে, কতটা কিউট আপনি। ঘুমালে অস্থির লাগে আপনাকে জানেন, কিন্তু জেগে থাকলে শুধু রাগ, গম্ভীর মুখ। একটু হাসলে কি গোনা হয় নাকি? কুহেলি ভেবেছিল আবরার ঘুমাচ্ছে, কিন্তু না। চোখ বন্ধ রেখে সে ধীরে ধীরে বলে উঠল, ঘুম জড়ানো কর্কশ কণ্ঠে, হাসলে গোনা হয় না, কিন্তু এরিক আবরারের ডিকশনারিতে হাসি নামে কোনো শব্দ নেই। My fucking squab. Kuheli থমকে যায়, চোখ বড় হয়ে তাকিয়ে থাকে আবরারের মুখের দিকে। পরক্ষণে বুঝতে পারে আবরারের ঠোঁটের কোণে এক ফোঁটা বিদ্রুপ হাসি মিশ্রিত হাসি খেলা করছে। তার বুকের ধুকফুকানি আরো বেড়ে যায়। কুহেলি আর দেরি না করে তাড়াহুড়ো করে উঠতে যাচ্ছিল, কিন্তু তার আগেই আবরার বাহু শক্ত হয়ে এলো। এক ঝটকায় সে কুহেলিকে আরো কাছে টেনে নিল, যেন মুহূর্তেই বন্দি করে ফেলল নিজের শক্ত আলিঙ্গনে। কুহেলি থমকে গেল, বুকের ভেতর ধুকপুকানিতে শ্বাস বন্ধ হয়ে আসছে। ঠিক তখনই আবরার ধীরে চোখ খুলল। চোখ দুটো ঘুম জোড়ানো, অথচ ভয়ঙ্করভাবে তীক্ষ্ণ। একজন গ্যাংস্টারকে তার ঘুমন্ত অবস্থায় এভাবে চোখ দিয়ে গিলে ফেলছিলেন ম্যাডাম? তার কণ্ঠে বিদ্রুপ, কিন্তু সঙ্গে ছিল এক অদ্ভুত আকর্ষণীয় ঠান্ডা সুর। This is not done. কুহেলির শরীর যেন জমে গেল। চোখ নামিয়ে ফিসফিস করে বলল, আমি আসলে মানে আমি। কথাগুলো গলায় আটকে গেল। চোখে জল চিকচিক করছে। মনে হলো এবার হয়তো কান্না করে ফেলবে সে। আবরার কিছুক্ষণ স্থির হয়ে তাকিয়ে রইল তার মুখের দিকে। তারপর হঠাৎ ঠোঁটের কোণে এক পরিচিত ম্লান হাসি ফুটল। তারপর নরম কণ্ঠে বলল, কাম ডাউন আমার ছোট্ট হরিণী। আমি তো তোমাকে জ্বালানোর জন্য বলেছি। তাছাড়া আমি তো তোমার হাজব্যান্ড। একদম কান্না করো না। তোমার আমাকে যেমন ইচ্ছে যেভাবে ইচ্ছে দেখতে পারো। ইচ্ছে হলে আনড্রেস করে দেখতে পারো, আমি কিছু মনে করব না। কথাখানা বলেই কুহেলির দিকে তাকে ভুরুজোড়া নাচালো। আবরার অবিনীত বাক্যের অভিঘাতে কুহেলির দেহমর্ম এক মুহূর্তে বিদ্যুৎ আহত হয়ে উঠল। তার ভেতর যেন কোনো অজানা স্রোত প্রবাহিত হচ্ছে, লজ্জা, ক্রোধ ও বিস্ময়ের এক জটিল মিশ্রণ। চোখের পাতায় উত্তাপ জমে ওঠে, কানের পাশ দিয়ে সেই উত্তাপ গড়িয়ে আসে গাল বেয়ে। রক্ত যেন মুখে এসে থেমে গেছে। গাল দুটো রক্তাভ, চোখে এক ফোঁটা অস্থিরতা। কোহলি শ্বাস নিল ভারীভাবে, তারপর সমস্ত সংকোচকে আড়াল করতে একরকম কৃত্রিম দীর্ঘতায় মুখ তুলল। তার কণ্ঠে জড়ানো রাগ, অথচ তাতে কম্পন আছে। আপনি কোনোদিন ভালো হবেন না, একেবারে অসভ্য মানুষ।
কোহলির কথায় আবরার মৃদু হাসে। তারপর কোনো সংকেত ছাড়াই আবরার কোহলি তীর তীর করে কাঁপতে থাকা গোলাপি অধরে নিজের অধর মিশিয়ে দেয়। কোহলি প্রথমে বিস্মিত হয়ে সরে যেতে চাইল, কিন্তু আবরার শক্ত বাহুর ডোরে থেকে বের হওয়া ওর জন্য অসম্ভব, তাই বাধ্য হয়ে তাল মিলাই আবরারের সাথে। আবরার কোহলির রেসপন্স পেয়ে আরো মত্ত হয়ে হয় নিজের কাছে কাজে, যাকে বলে উন্মাদ চুমুর বর্ষণ। প্রায় অনেক সময় যাওয়ার পর কোহলি হাঁপিয়ে ওঠে, নিজেকে সরাতে চায় আবরারের থেকে, কিন্তু উন্মাদ আবরার ছাড়ে না, বরং আরো গভীরভাবে চুম্বন করতে থাকে আর হাত দিয়ে কোহলির জামা নিচে নৃত্য চালাতে থাকে অস্বাভাবিকভাবে। কোহলি এবার অক্ষম হয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে। সাথে সাথে আবরার ছেড়ে দেয়। কোহলিকে ছাড়া পেতেই কোহলি ভ্রুদয় কুঁচকে হাঁ করে লম্বা লম্বা শ্বাস নেয়। আবরার দেখে তার ছোট্ট পাখি ঠোঁট জোড়া রক্তিম আকার ধারণ করেছে। কোহলি কিছুক্ষণের মধ্যেই নিজেকে ঠিকঠাক করে তারপর আবরারের দিকে তাকিয়ে মায়াকণ্ঠে বলে, আপনাকে একটা জিনিস বলার ছিল, বলেন রাখবেন? কোহলির এরকম কথাই আবরার ছোট চোখ ছোট ছোট করে ওর দিকে তাকায়। সেই মানুষ ওকে অসভ্য ছাড়া কথা বলে না, সে এত সুন্দর করে কথা বলছে, ভাবনার বিষয়। আবরার গভীর কণ্ঠে বলল, কি বলবে আগে শুনি। কোহলি মিনমিন করে বললেন, আমি ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাই আর পড়াশোনা করতে চাই, আমাকে ভর্তি করে দেন প্লিজ। আবরার গম্ভীর কণ্ঠে বলল, আমি তোমাকে ইউনিভার্সিটিতে ভর্তি করলাম, পড়ার অনুমতিও দিলাম, এর বিনিময়ে আমি কি পাবো? মানে আমার লাভ কি? কোহলির ঠোঁট উল্টে গিয়ে বলে, আপনি তো এমনিতেই অনেক বড় লোক, কত টাকা আছে আপনার? তার হিসাবে করতে গেলে তো আপনার কয়েক মাস লেগে যাবে। আমার মতো গরিবের থেকে আপনি কি নিবেন? আবার ম্লান হেসে বলল, যদি বলি তোমাকে চাই, আর যতক্ষণ চাইবো তুমিও রেসপন্স করবে, যদি রাজি থাকো তাহলে ভর্তি করাবো, নয়তো না। কুইলি নাক মুখ কুঁচকে বলে, অসভ্য লোক, সবসময় মাথায় শুধু অসভ্য মার্কা চিন্তা ভাবনা। আবার মৃদু হেসে কোহলির ফোলা ফোলা গালে নাক ঘষতে ঘষতে বলে, এত হট লেডি যদি আশেপাশে থাকে তাহলে তো এসব চিন্তা ভাবনা মাথায় আসাটা অসম্ভব কিছু না বউ। আবার প্রথম কথাগুলো তো কোহলির রাগ হলেও শেষ কথাটাতে শরীর শিউরে ওঠে। এই ছোট্ট একটা ডাক যেন হৃদয় পর্যন্ত স্পর্শ করলো। কোহলি ফিসফিস করে বলল, বউ। আবার কোহলির মতোই ফিসফিস করে বলল, তুমি আমার অনেক কিছু শুনবে, কি কি? কোহলির বাচ্চাদের মতো উপর নিচ মাথা ঝাঁকালো, মানে ও শুনতে চাই। আবার চিরচেনা ম্লান হেসে কোহলির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে হাসকি কণ্ঠে বলল, শুরু করলো, my fucking scope, my fucking white rose, darling, হৃদয়ের মহারানী, বউ, জান, আমার ছোট্ট হরিণী, my little bird. বলেই আবরার কোহলির কানে হালকা করে কামড় বসায়। কোহলি চোখ মুখ খিসকে বন্ধ করে। আবরারের কথাগুলো শুনে হৃদয় কেন জানি শান্তির স্রোতা বয়ে যাচ্ছে। তার কাছে আবরারের এই ছোট্ট আঘাত কিছুই না। তবে এসব কিছু কোহলি এক সাইডে রেখে পুনরায় বলল, আমাকে যেতে দিবেন না ইউনিভার্সিটি? আবার কোহলির গালে ছোট্ট এক ছোট্ট চুমনের বর্ষণ করতে করতে বলল, আগে বলো আমার শর্ত মানবে কিনা? কোহলি আবার কিছুটা কৌশল খাটিয়ে বলল, আমার কিছুদিন সময় লাগবে। এখন যদি আপনি জোর করতে চান আমি না করব না, কজ আপনার অধিকার আছে। আবার থেমে গেল কুহেলির কথায়। তারপর কুহেলির চোখে চোখ রেখে বলল, আমি এমনিতেই তোমার উপরে অনেক বেশি অন্যায় করে ফেলেছি পাখি, আর অন্যায় করতে চাই না। তুমি সময় নাও, তারপর আমার কাছেই ফিরে আসো, আমি অপেক্ষা করব। কিন্তু হ্যাঁ, আমি শেষটা সুন্দর চাই। শুরুটা আমাদের তিক্ততা দিয়ে শুরু হলেও শেষটা অমৃত দিয়ে করতে চাই। তারপর দীর্ঘ শ্বাস ফেলে বলল, উঠো, ব্রেকফাস্ট করে রেডি হয়ে নাও, আমি তোমাকে ইউনিভার্সিটিতে ভর্তি করে দিব। আর বডিগার্ড রেখে আসবো। ছুটি হওয়ার সাথে সাথে গাড়িতে উঠে সোজা বাসায় চলে আসবে। কথাটা বলেই আবরার উঠে সোজা ওয়াশরুমের দিকে পা বাড়ল। কুহেলিকে কিছু বলার সুযোগই দিল না। কুহেলি ভাবলাকান্তের মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল আবরারের যাওয়ার পরে পানে। ফাহিম ল্যাব থেকে বের হলো ক্লান্ত চোখে, তবুও মুখে একরকম শান্তির তৃপ্তির ছাপ। সারারাত ল্যাবে ছিল সে, যেটার মাঝে রাসায়নিক সূত্রের অজস্র গাণিতিক নিস্তব্ধতায়। তবুও সেই একঘেয়েমির ভেতরেও কুহেলির ছবিটা বারবার স্ক্রিনে দেখেছে। প্রতিবার দেখার পর ঠোঁটের কোণে এক টুকরো হাসি ফুটেছে, যে হাসিতে ছিল একসাথে মায়া আর রহস্য। বাইরে তখন সকাল ফুটছে, আকাশে ধোঁয়াটা সূর্যলোক, রাস্তার ভেতরে নিস্তব্ধ ভোরের নিস্তব্ধতা। ফাহিম গাড়িতে উঠে ইঞ্জিন স্টার্ট করলো। মৃদু গর্জনে গাড়ি চলতে শুরু করলো শহরের প্রান্ত রেখা ধরে। এলাকাটা প্রায় পরিত্যক্ত পুরনো গুদাম, বন্ধ কারখানা, ছেঁড়া পোস্টার আর ভাঙা দেয়াল। এখানে গাড়ির শব্দ মানেই ব্যতিক্রম। প্রায় 10 মিনিট যাওয়ার পর হঠাৎ এক অচেনা গাড়ি এসে তার গাড়ির সামনে দাঁড়িয়ে গেল। ফাহিম তড়িঘড়ি করে ব্রেক চাপলো, চাকার ঘর্ষণে ধুলো উড়ল, বাতাসে কাঁপন ধরলো। কয়েক সেকেন্ড নীরবতা, তারপর ফাহিম মাথা উঁচু করে তাকালো। সামনে চোখে কোনো ভয় নেই, বরং ঠোঁটের কোণে বাঁকা হাসি। হঠাৎ ফাহিম গাড়ি স্টার্ট দেয়, তারপর আর এক মুহূর্তে দেরি না করে সে ইঞ্জিন চাপ দিল। গাড়ি গর্জে উঠল আর সামনে গাড়িটার পাশ কাটিয়ে ঝড়ের মতো ছুটে গেল সামনে। ফাহিমের হাতের ওপর স্টিয়ারিং এর মুঠো আরো শক্ত হলো, চোখে ঝলসানো তেজ, মুখে কোনো শব্দ নেই, শুধু বাতাসের সঙ্গে গাড়ির তীব্র গতি যেন নিঃশব্দ এক যুদ্ধ ঘোষণা করছে। পেছনের গাড়িটা কিন্তু হাল ছাড়ল না, একই গতিতে একই শব্দে ফাহিমের গাড়ির পিছু নিতে লাগলো, যেন অদৃশ্য কোনো সুতোয় বাঁধা দুই ধাতব জন্তু রাস্তায় একে অপরকে ছিঁড়ে ফেলার প্রতিযোগিতা চলছে তাদের মধ্যে। রোদ্দুরের আঁচে ধুলো উঠছে, টায়ারের ঘর্ষণে গন্ধ উঠছে পুড়ে যাওয়া রাবারের। ফাহিম মাঝে মাঝে মিররে তাকিয়ে দেখে কালো রঙের সেই গাড়িটা এখনো আছে, চলে এসেছে। একটা নিঃশব্দ হুমকি যেন তার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। সেই গাড়ির গতি আরো বাড়ালো, ঘন্টায় 100, 120, তারপর আরো, যেন শেষ নেই। পুরো রাস্তা এখন এক অনিয়ন্ত্রিত দৌড়ে পরিণত। প্রায় 20 মিনিট ধরে চলছে এই ধাওয়া, যেন এটা কোনো রেস নয়, বরং শিকার আর শিকারির খেলায় সময়ের সঙ্গে পাল্লা দেয় এক মরণপণ যুদ্ধ। হঠাৎ একটা প্রচণ্ড শব্দ, পিছনের গাড়িটা এসে ফাহিমের গাড়ির পেছনে ধাক্কা মারল। মুহূর্তে স্টিয়ারিং কাঁপে, টায়ার স্লিপ হয়ে যায়, গাড়িটা টাল খেয়ে ডানে বামে দুলে উঠল। ফাহিম পুরো শক্তি দিয়ে ব্রেক চাপলো, ধুলো উড়ে গেল, টায়ারের ঘর্ষণে আগুনের মতো গন্ধ উঠল, গাড়ি থেমে গেল। এক মুহূর্ত থেমে ফাহিম দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। তার চোখ এখন তীক্ষ্ণ, শীতল আর প্রস্তুত।
দূরে কালো গাড়িটা স্থির দাঁড়িয়ে আছে। হেডলাইট নিভে গেল, ভিতরের অন্ধকারে যেন কারো উপস্থিতি স্পষ্ট অনুভূত হচ্ছে। বাতাস থেমে গেছে, শুধু রাস্তার নীরবতা আর ফাহিমের ভারী নিঃশ্বাস যেন ঝড়ের আগ মুহূর্তের নীরবতা। ধুলো থেমে গেছে, বাতাসে এখন শুধু পুড়ে যাওয়া রাবারের গন্ধ। ফাহিমের চোখ সরু হয়ে এলো যখন কালো গাড়ির দরজা খুলে ধীরে ধীরে কেউ বেরিয়ে এলো। এক মুহূর্তের জন্য ফাহিম থমকে দাঁড়ায়। একজন মেয়ে, লেদার জ্যাকেট, কালো জিন্স, চোখে ঠান্ডা আগুনের মতো দৃষ্টি, ঠোঁটে হালকা বাঁকা হাসি। তার হাঁটার ভঙ্গিতে আছে আত্মবিশ্বাস আর বিপদের আভাস। ফাহিম অনিচ্ছা সত্ত্বেও মুচকি হেসে বলে উঠল, বাহ, মেয়ে হয়েও তো বেশ ভালো গাড়ি চালাও। এমন স্পিডে তো ছেলেদেরও হাত কাঁপে। মেয়েটা অর্থাৎ সীসা তার কথায় ঠোঁটের কোণে আরও এক টুকরো তাচ্ছিল্যের হাসি টেনে বলল, শুধু ড্রাইভিং না, মারামারিতেও এক্সপার্ট আমি। আর কণ্ঠ ঠান্ডা, কিন্তু তাতে ছিল এক ধরনের দম্ভ, যেন নিজেই নিজের বিপদের সংখ্যা। ফাহিম ভুরু কুঁচকে বলে, এসব থাক, আগে বলো তুমি আমার পিছু নিলে কেন? কি দরকার ছিল এই সার্কাসের? সীসা ধীরে ধীরে এগিয়ে এলো, ফাহিমের সামনে এসে থামলো। দুজনের চোখ এক হয়, একটা চোখে কৌতূহল, অন্যটাই চ্যালেঞ্জ। তারপর সীসা নিচু গলায় বলল, একটা ডিল করতে চাই তোমার সাথে। ফাহিম ঠোঁট কামড়ে সংযত হাসিতে বলল, ডিল? আমি তো তোমাকে চিনি না, তোমার সঙ্গে আমি কেন ডিল করব? কেন? আর কিসের ডিল? রাস্তায় তখন রোদের ছায়া, বাতাসে টান টান উত্তেজনা, যেন কিছু একটা ঘটতে চলেছে। ফাহিম হাত ভাঁজ করে সীসার দিকে তাকিয়েছিল, চোখে কৌতূহল আর সাবধানতা একসাথে। সীসা ঠোঁটের কোণে বাঁকা হাসি টেনে নিয়ে ধীরে ধীরে বলল উঠল, এরিক আবরার খানকে চিনো নিশ্চয়ই? ফাহিমের চোখের অভিব্যক্তি মুহূর্তেই পাল্টে গেল, চোখ সরু হয়ে এলো, কণ্ঠে শীতলতা নেমে এলো। হুম, শুনেছি নামটা। কানাডার রাজা বলা হয় ওকে, ব্ল্যাক লাইট ব্রাদারহুডের গডফাদার। বাংলাদেশে খুব একটা আসে না, কিন্তু ওর নাম নিলা কেন? তোমার ওর সাথে সম্পর্কটা কি? সীসা ধীরে ধীরে ফাহিমের চারপাশে হাঁটল, যেন শিকার ঘিরে ধরেছে। তারপর তার গলায় এক অদ্ভুত শান্ত সুরে বলে উঠল, আমি শুনেছি কোহেলিকে তুমি ভালোবাসো। ফাহিম থমকে গেল, মুহূর্তে শিরায় রক্ত জমে গেল তার। কোহেলির নাম যেন এক নিষিদ্ধ সুরের মতো বাজল তার কানে। সীসা এবার আরও এক পা এগিয়ে এলো, চোখে এক অদ্ভুত ঝিলিক। শুধু ভালোবাসা বললে ভুল হবে না, পাগলের মতো ভালোবাসো। ফাহিমের চোখে মুখে হালকা রাগ ফুটে উঠল। সে এক ধাপ এগিয়ে সীসার মুখোমুখি দাঁড়িয়ে বলে, কি বলতে চাও তুমি সোজাসুজি বলো, আর আমার ব্যাপারে এত কিছু জানো কিভাবে? তার কণ্ঠে ছিল ঠান্ডা আগুন, চোখে সন্দেহের তীক্ষ্ণ দৃষ্টি। সীসা হেসে ফেলল, কিন্তু সেই হাসিতে ছিল ভয়ানক। সব জানি ফাহিম, তুমি জানো না যে কোহলি এখন যার খাঁচায় বন্দী তার নাম এরিক আবরার খান। বাতাস যেন থেমে গেল। ফাহিমের বুকের ভেতর দপ করে উঠল এক অদ্ভুত আগুন। চোখের পাতা কেঁপে উঠল, ঠোঁট শক্ত হলো, আর রাস্তায় নেমে এলো ভয়ঙ্কর নীরবতা। চলবে।